আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গত ভিডিওতে আমরা দেখেছি বেসের মাটি কাটা, আজকে আমরা দেখতেছি এখানে আমাদের বেসগুলোতে শর্ট কলমের ডালা সম্পূর্ণ হয়ে গেছে।
আবার সোহাগে কাজ করে না।
এখন বেসের গর্তগুলো মাটি দিয়ে ঢাকার পালা। প্রিয় বন্ধুরা, দেখতেছেন আপনারা শর্ট কলমগুলো খুব সুন্দরভাবে আমরা ঢেলে ফেলেছি। এই যে দেখতেছেন বন্ধুরা, প্রত্যেকটা শর্ট কলমই আমরা 15 ইঞ্চি শর্ট কলম ডালছি। এখন আমরা চার সাইড দিয়ে গাঁথনির কাজ শুরু করব। 10 ইঞ্চি গাঁথনি বিট লেভেল পর্যন্ত। তারপরে আমরা গ্রেড বিম ডালবো। মাঝখানে আমরা বিট লেভেলে গ্রেড বিম দেব। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে 15 ইঞ্চি ধরলাম, কলমের শর্ট কলমের সমান সমান। এই দেখতেছেন আমাদের কিছু লাইনে বিছানো শেষ, এখন পানি দেওয়া হচ্ছে, যার কারণ মাটি নরম থাকলে পানি দিলে সেটা ভরাট হয়ে যায় এবং কোনো দিকে যদি ডেবে যায় আমরা সেগুলো ইট তুলে আবার বালি দিয়ে ভালো করে পানি দিয়ে মাটি চাপিয়ে তারপরে আবার ইট পিছিয়ে দিব। অবশ্য আগে থেকে এখানে ইট ভিজানো ছিল না, যার কারণে আরও ইটে পানি দিতে হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই যে দেখতেছেন ইটের সোলিং 15 ইঞ্চি সোলিং চলতেছে। সোলিংয়ের শেষে আমরা আঞ্জি মেরে নিব। আঞ্জি দেওয়ার পর আমরা 15 ইঞ্চির উপর থেকে আবার 10 ইঞ্চি গাঁথনি শুরু করব। এখানে দেখতেছেন বন্ধুরা বেসের গাঁথাগুলো।